তোমাদেরকে কোরিয়াল বেনারসি দেবো এতটা কম দামে আমি নিজেও ভাবতে পারিনি। আর এই রয়েছে কালার অপশানগুলো, প্রত্যেকটা কালার দেখো একদম কিন্তু প্যাস্টেল শেডের সাথে কিন্তু চলে আসছে। কালার অপশান দেখো, আর একদম দুর্দান্ত অফার প্রাইসে কিন্তু আজকে নিয়ে চলে এসেছি একদম কোরিয়াল বেনারসি। এই রয়েছে কাপড়ের কোয়ালিটিটা। প্রথমে আমি কাপড়ের কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি। এই রয়েছে কাপড়ের কোয়ালিটিটা, কত সুন্দর সফট কোয়ালিটি কিন্তু আজকে নিয়ে চলে এসেছি। ঝটপট করে দেখিয়ে দেবো, তাহলে পরে বুঝতে পারবে কত সুন্দর আজকে কালেকশন নিয়ে এসেছি তোমাদের জন্য। একদম ইউনিক স্টাইলে কিন্তু নিয়ে চলে এসেছি। এবারে অফার প্রাইসে কিন্তু চলে আসবে। এই রয়েছে আজকে টোটাল কালেকশনটা। বর্ডারটা জাস্ট দেখো, এত সুন্দর একটা বর্ডারে কিন্তু চলে আসবে। একদম এতটা রিজনেবল প্রাইসে না আমি নিজেও কল্পনা করতে পারিনি যে এতটা রিজনেবল প্রাইসে তোমাদেরকে দেবো। আর এই রয়েছে তার আঁচলটা, আঁচলটা দেখে নাও, এরকম সুন্দর রয়েছে আঁচলটা। কালার অপশানগুলো দেখো, প্রত্যেকটা কালার কিন্তু এরকম এক সুন্দর দুর্দান্ত কালারের অপশানের সাথে কিন্তু প্রত্যেকটা কালেকশন কিন্তু চলে আসবে। তাই ঝটপট বুকিং করো। আজকে একদম অফার প্রাইসে চলে আসছে মাত্র আর মাত্র 650 টাকা। যারা শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে, তাদের জন্য কিন্তু এই প্রাইসে চলে আসবে।